আজকে একদমই রান্না বান্না করতে ইচ্ছে করছিল না, এই জন্য ভাবলাম এমন একটা কিছু করি যেটা খুব দ্রুত রান্না হয়ে যাবে, আবার সবাই পছন্দও করবে। প্রথমে একটা রান্নার প্যানে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, একটা আলু কুচি করে দিয়েছি, এক কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি, পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, আধা চা চামচ হলুদ গুঁড়ো। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তরকারিটা রান্না করতে একদমই সময় লাগে না, আর অল্প পরিশ্রমে খুব দ্রুত রান্না হয়ে যায়, আবার সবাই পছন্দও করে। এক চা চামচের মতো পেঁয়াজ পেস্ট দিয়ে দিয়েছি, আধা চা চামচ রসুন পেস্ট আর এক চা চামচ জিরা পেস্ট দিয়ে দিয়েছি। একদম অল্প মশলায় দারুণ একটা তরকারি হয়। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে কোনো ধরনের পানি দিব না, শুধুমাত্র তেলের উপর এভাবে নেড়ে চেড়ে নিব। যখন সব কিছু নরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি আধা চা চামচেরও একটু কম লাল মরিচের গুঁড়া। যারা একটু স্পাইসি খেতে চান তারা দিতে পারেন, আর যারা ঝালটা কম খেতে চান তারা লাল মরিচটা না দিলেও হবে। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের খোসাগুলোকে বাদ দিয়ে তারপর আমি ব্যবহার করেছি, এখানে আধা কাপের মতো চিংড়ি মাছ ব্যবহার করেছি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আলুর সাথে। চিংড়ি মাছটাও আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
আলু থেকে অনেকটাই পানি বের হয়েছিল, সেই পানিতেই কষানো হয়ে গিয়েছে।
এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। সব মিলিয়ে আমি এক কাপের মতো পানি ব্যবহার করেছি, কারণ এই তরকারিতে খুব বেশি ঝোল রাখবো না। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিট। এরই মধ্যে খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। তরকারিটা দেখতেই এখনই লোভনীয় লাগছে। রান্নার পর কেমন মজা হতে পারে বলেন তো? এ ধরনের তরকারি কিন্তু খুব সহজেই রান্না করা যায়, আবার সবাই পছন্দও করে। এক তরকারি দিয়েই সবাই পেট ভরে ভাতও খেতে পারে। আমি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা কুচি দেবার পর কিন্তু আর বেশিক্ষণ জাল করা যাবে না, তাহলে ধনিয়া পাতার সুন্দর সেন্টটা নষ্ট হয়ে যাবে। একদম শুকনা শুকনা চচ্চড়ি হয়ে গিয়েছে, তেল উঠে আসা মতো হয়ে গিয়েছে। আমি নেড়ে চেড়ে চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। চচ্চড়ি একদম রেডি হয়ে গিয়েছে। একটা আলু আর কিছু চিংড়ি মাছ দিয়ে অসাধারণ টেস্টি একটা চচ্চড়ি তরকারি। এই তরকারিটা হলে আর কোনো তরকারি লাগবে না। এই জন্য অল্প কষ্টেই খুব সহজেই রান্না করে ফেললাম। বাসার সবাই খুব বেশি পছন্দ করেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারেন। ভালো লাগলে রেসিপিটাকে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম।